মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের মধ্যে উপস্থিত আছে আনঅর্গানাইজ সেক্টরের।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
এরপর আমাদের মধ্যে উপস্থিত আছে।
দুর্গাপুরে এসে এবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। এদিন তিনি বলেন, একশো দিনের কাজের প্রকল্পের নাম পরিবর্তনের বিরুদ্ধে এবার পথে নামছে কংগ্রেস। লোকভবন ঘেরাও করে আমরা একশো দিনের কাজের বকেয়া টাকার দাবি করব। যদি কোনো টাকা নয় ছয় হয়ে থাকে তাহলে দোষীদের গ্রেফতার করতে হবে। দশ জন দোষ করে থাকলে নব্বই জন কেন কাজ পাবে না? গ্রামীণ অর্থনীতিকে কেন ভেঙে দেওয়া হবে? তার জবাব চাওয়া হবে। এছাড়াও তিনি বলেন, মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান নাম কেন পরিবর্তন করা হলো, তারও জবাব চাওয়া হবে। এছাড়া কর্মশ্রী নাম পরিবর্তন করে মহাত্মাশ্রী করা প্রসঙ্গ রাজ্য সরকারকে আক্রমণ করে তিনি। পরে তিনি বলেন, শুধু মহাত্মা গান্ধী থাকলে কোনো আপত্তি ছিল না, কিন্তু শ্রী কেন লাগানো হয়েছে? যার নামের আগে মহাত্মা আছে তার আগে পরে কিচ্ছু লাগানো উচিত নয়। এর পাশাপাশি তিনি বলেন, আগামী দিনে কংগ্রেস রাজ্য চালাবে। কংগ্রেসের আদর্শে জেলায় জেলায় মানুষ এগোলে শিল্প কর্মসংস্থানের জায়গা হবে।
এই জন্যই তো প্রধানমন্ত্রী কালকে পশ্চিমবাংলায় এসে ভয়ে নামতে পারেনি, কারণ মতুয়াদের যে কথা দিয়ে গেছিল কথা রাখেনি। আর গরিবদের জন্য কংগ্রেস যে ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছিল, মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, তার নেতৃত্বে সোনিয়া গান্ধীর স্বপ্ন, আর যুবকরা যাতে কাজ পায়, গ্রামের যাতে অর্থনৈতিক ব্যবস্থার উন্নতি হয়, রাহুল গান্ধীর সেই ইচ্ছে ছিল। কমন মিনিমাম প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের পরামর্শ নিয়ে যে আইন তৈরি করে একশো দিনের কাজ মোহনদাস করমচাঁদের চাঁদ গান্ধীর নামে এই যে মনরেগা তৈরি করা হয়েছিল, তার নাম বদল করে দেওয়া এবং সেই কাজের দেখা গেছে দিন বৃদ্ধি পেয়েছে, কিন্তু সরকারি যে টাকার অ্যাসিওরেন্স সেটা রাজ্যের ঘাড়ে বেশি চাপিয়ে দেওয়া হয়েছে। এবং যে পদ্ধতিতে এই কাজ করা হয়েছে অগণতান্ত্রিক পদ্ধতিতে, এবং আমি মনে করি এবং আমাদের নেত্রী সোনিয়া গান্ধী এবং ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খড়গেজি, তিনি সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি, সবাই মিলে প্রতিবাদ করেছি। আগামী চব্বিশ তারিখ রাজভবন ঘেরাওয়ের মধ্যে দিয়ে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।